রেজাল্টে দেখেছেন আমাদের হার হয়েছে, 75,000 ভোট আমাদের দিয়েছে। এটা স্কোর সিট, যে যেমন পাবে বেশি পেরেছে বসিয়ে দিয়েছে, কিন্তু ভাঙড়ের মানুষ যা ভোট দিয়েছে আমাদের কাছে যতটুকু খবর আছে আমরা 50,000 লিডে এখান থেকে আছি। কিন্তু দুঃখের বিষয়, গণনা কেন্দ্রে আপনারা জানেন যেভাবে ডায়মন্ড হারবারে 7 লক্ষ সামথিং ভোট দেখিয়েছে মার্জিন, ঠিক একইভাবে ভাঙড়ে ওই ধরনের হয়েছে। গণনা কেন্দ্র থেকে যারা বিরোধী ছিল তাদের সাথে কি আচরণ হয়েছে ভাঙড়ের টেবিলটাতে, বিশেষ করে ভাঙড় বিধানসভা যে টেবিলটা ছিল ওখান থেকে মানুষ, আমাদের যারা কাউন্টিং এজেন্ট ছিল তাদের সাথে কি আচরণ করেছে দেখুন। ভাঙড়ের এই দিকের অঞ্চলগুলো যেগুলো গুণা হয়েছিল সেখান থেকে আমরা লিডে আছি, কিন্তু যেগুলো গুণা হয় না সেগুলোকে তখন তারা ভয় পেয়ে এখান থেকে তাদেরকে এক প্রকার বার করে দিয়েছে। ভাঙড় থেকে আমরা কম করে 50,000 ভোটে লিডে আছি। ভাঙড়ের ভোটাররা ISF এর সাথে আছে। হিংসা করে এ করে ভাঙড় ভোট ISF কে ভাঙড়ের বুক থেকে মুছতে পারবে না।
ডায়মন্ড হারবারে আপনি দাঁড়ালে কি অভিষেকের ভোটের মার্জিন আরো কমতো?
দেখুন, দাঁড়ায়নি যখন প্রশ্ন আসছে না, আমি দাঁড়ালে অভিষেক বাবুকে হারাতাম প্রাক্তন করতাম। আমার ইচ্ছা গিয়েছিল দল অনুমোদনের দিলে লড়াই করবো বলেছিলাম, কিন্তু দল অনুমোদন দেয়নি, সে আমি লড়াই করতে পারিনি। আর ডায়মন্ড হারবার ভোট হয়েছে কি হয়নি আপনারা ভালো করে জানেন সেটা।
ভাঙড়ে যেটা মার্জিন পেয়েছেন আপনি কি খুশি?
দেখুন, এই তো আবার বলছি, এটা তো ওরা যে রেজাল্টটা ওদের মনের মতো করে দিয়েছে, স্কোর সিট করেছে। যেমন ডায়মন্ড হারবার দেখেননি, সিপিএম দুটো, বিজেপি দুটো, ISF দুটো, 700 কটা তৃণমূল। ঠিক একইভাবে এই নোংরামি তো এখানেও চলেছে। বুথভিত্তিক রিপোর্টগুলো একটু দেখুন না,
ভাঙড়ে আপনাদের একের পর এক ISF কর্মীরা বা আপনাদের যারা পঞ্চায়েত সদস্য তারা ISF ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করছে, বলছে যে বিজেপিকে আটকাতে তৃণমূলের সঙ্গেই থাকতে হবে, আপনাদের পঞ্চায়েত সদস্যরাই বলছে।
যেরকম শিখিয়ে দিয়েছে তৃণমূল, প্রেশার দিয়ে সেরকম ভাবে বলছে, প্রেশার দিচ্ছে, মিথ্যা কেস দেবে, বাড়ি ভাঙচুর করছে, মহিলাদের উপর অত্যাচার করছে, শ্লীলতাহানি করছে, মহিলাদেরকে রেপ করে দেবো এই ধরনের হুমকি দিচ্ছে, সেক্ষেত্রে চলে যাচ্ছে। তবে একটা কথা আমি বলবো, যারা আমাদের ISF এর হয়ে লড়াই করেছিলেন, ISF এর কে মানুষ খামচিহ্নকে ভরসা করে ভোট দিয়ে জিতিয়েছিল, যারা তৃণমূলে যোগদান করছেন, আমি এতটুকুই বলবো শুধু তাদের উদ্দেশ্যে যে আপনারা মানুষের মূল্যবান ভোটের দামটা দেবেন। আপনারা যদি মনে করেন আপনারা চাপ সহ্য করতে পারছেন না, বা কেউ বলছে মুখে যেটা শুনছি নাকি উন্নয়নের যজ্ঞে সামিল হচ্ছে, যে বিজেপিকে আটকাতে হবে, সব আপনাদের কথাটাকে আমি সত্য ধরে নিচ্ছি। আপনাদের কাজ হবে কি, মানুষের যে রায়টা নিয়েছিলেন সেটা পদত্যাগ করবেন, পদত্যাগ করে আপনি তৃণমূল যাকে ভালো লাগবে সেখানে জয়েন করুন। এই ভোট নিয়ে মানুষের বিশ্বাস আস্থাকে নিয়ে অন্য দলে ঝাঁপ মারবেন না।
লোকসভার ভোটের রেজাল্টের পর ভাঙড়ের ISF নেতারা গ্রেপ্তার হলো, কি বলবেন?
দেখুন, অন্যায়ভাবে করেছে আমাদের ওহিদুল আর আমাদের কারিমুল সহ যে টিমটাকে অ্যারেস্ট করেছে, তাদেরকে ডেকে এনেছে থানায়, বলেছে এখানে বসো তোমরা। তারা সাদা কাদাম সাদা মনে তাদের পাপ নাই, তারা এসে বসেছে, তাদেরকে মিথ্যা কেসে ট্যাগ করে দিচ্ছে। এরকম ভাবে অন্যায় করে আটকে রাখতে পারে নাকি? ভোটের আগের দিন রাত্রে কি হচ্ছে, আমাদের একাধিক অঞ্চলের দায়িত্বশীলদেরকে ডিটেন করেছিল, ইলেকশন এজেন্টকে পুলিশ তুলে নিয়ে চলে গিয়েছিল, গুন্ডা মোস্তানদের মারধর করেছিল, মহিলাদের মারধর করেছিল। তারপরেও যখন রেজাল্ট দেখছে যে এই কটা অঞ্চল বাকি আছে, তাও 75,000 ভোট ভাঙড় থেকে অলরেডি পেয়ে গিয়েছে ISF, মাথা খারাপ হয়েছে। সেই জন্য আমাদের গণনা কেন্দ্র আমাদের সাথে অন্যায় হচ্ছে।
সেখানে বাহিনী ছিল তারা থানা।
দেখুন কেন্দ্রীয় বাহিনী কি করছে না করছে আর নতুন করে বলবো না। আমি কেন বলবো, তৃণমূল বিজেপির প্রার্থী বলে দিয়েছে কেন্দ্রীয় বাহিনীর উপরে নিয়ে উষ্মা প্রকাশ করেছে। ব্যাপারটা এই কেন্দ্রীয় বাহিনীকে পরিচালনা করছে কারা? State machinery.
Mamata Bandyopadhyay বলছে পশ্চিমবাংলা এখন একটা মুসলিমদের দল বেরিয়েছে, সে বিজেপিকে সুবিধা করছে। রেজাল্টের পর এমনটাই।
দেখুন নাম করলে আমি উত্তর দেবো, তারপরেও বলবো।
নাম না করেই আপনাকে
ব্যাপারটা হচ্ছে মুসলমানদেরকে শুধু ভোট ব্যাংক হিসাবে বানিয়ে রেখে দিতে চেয়েছে কিছু দল। আদিবাসী দলিতদের সাথে একই হচ্ছে, শুধু ভোট ব্যাংক। ভোটের সময় আসবে আদিবাসী দলিত মুসলিম প্রীতি জেগে উঠবে। শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, এটা তিন জাতির এখন পিছিয়ে আছে। আমরা বঞ্চিত মানুষ, পিছিয়ে বর্গের মানুষের জন্য রাজনীতির ময়দানে এসেছি। অনেকে ভয় পেয়ে যাচ্ছে। এই দেখুন না, পশ্চিমবাংলার রাজনীতিতে আমরা প্রথম জেনারেল ইলেকশন কন্টেস্ট করলাম, আমরা একা লড়াই করে 6 লক্ষের অধিক ভোট পেয়েছি। রাজ্যের 3টে 4টে সিটে আমরা প্রায় লক্ষাধিক ভোট পেয়েছি, কোনো জায়গায় লক্ষাধিকের উপরে ভোট পেয়েছি, 3 নম্বরে আছি। স্বাভাবিকভাবে মমতা ব্যানার্জি বিজেপির বাইনারি দেখিয়ে, বিজেপির ভয় দেখিয়ে আর ভোটকে আটকে রাখতে পারবে না, সেই জন্য দেখে দেওয়ার চেষ্টা করছে।
এই যে ভাঙড়ে ISF কর্মীদের বাড়িতে রাত্রেবেলা করে বোমাবাজি করা হচ্ছে, ভাঙচুর করা হচ্ছে, হুমকি দেওয়া হচ্ছে, তো সেক্ষেত্রে কর্মীদের কি বার্তা দেবেন আপনি?
মহিলারাও ছাড় পাচ্ছে না, পশুরাও ছাড় পাচ্ছে না। দেখুন, আমি আজকে কিছু কর্মী এসেছিল, একটা কথাই সংযত থাকতে বলেছি এবং প্রশাসনের দ্বারস্থ হচ্ছে আমরা। যারাই অন্যায় করছে তাদের প্রত্যেকটা কিন্তু অভিযোগ আমরা দায়ের করছি। হয়তো এখন লোকাল প্রশাসন বাহাবা দিচ্ছে সেই তৃণমূলের যারা অন্যায় করছে তাদেরকে কিছু করছে না, কিন্তু এটা মনে রাখবেন 2021 নির্বাচনে নটোরিয়াস ক্রিমিনাল লিস্টে নাম এসেছিল শওকত মোল্লা সাহেবের, কিন্তু সেই মামলা এখনো চলছে। আপনারা ভালো করে জানেন যে মামলা একদিন না একদিন শেষ হবেই, 2-1 বছর আর খুব বেশি হলে আর 1 বছর টাইম লাগবে, কিন্তু দোষী সাব্যস্ত কি হবে? সেই একইভাবে ভাঙড়ে যারা এখন অশান্তি করছে তাদের প্রত্যেকের নাম কিন্তু আমরা election commission, national human rights commission থেকে শুরু করে রাজ্যপাল থেকে শুরু করে এসিআই থেকে শুরু করে প্রত্যেকটা কনসার্ন ডিপার্টমেন্টে আমরা পাঠাচ্ছি, মেল করছি। এগুলো আগামী দিনে এফআইআর হিসাবে ট্রিট হবে এবং আইনি লড়াই এদের বিরুদ্ধে লড়াই।
ক্ষমতা দখল করতে আসেনি, তারা বলতে চেয়েছে একদম সমাজ পরিবর্তন করবে। তাদের বুকে যদি এইটা বলটা না থাকতো, এই সন্ত্রাসের সামনে তারা কিন্তু বুক চিতিয়ে রুখে থাকতে পারতো না। এটাই ISF জোর।
শওকত মোল্লার মতন কোনো নেতা বলছে, তিনি বলছেন যে 2024-এর মাঝামাঝি গিয়ে ISF কে কোনো খুঁজে পাওয়া যাবে না, এরা শুধু বাচ্চা বাচ্চা নেতা, তারা হুটোপাটা করছে, 2 মিনিট টাইম লাগবে না ওদেরকে দমানো। কি বলবেন?
শওকত মোল্লার সম্বন্ধে আর কি বলবো, শওকত মোল্লাকে মাঝে মাঝে রাস্তায় বসে গণতন্ত্র নেই বলে কাঁদতেও দেখা যায়। সেই শওকত মোল্লার খুব একটা কথার গুরুত্ব আমরা দিচ্ছি না, কিন্তু শওকত মোল্লা যে সন্ত্রাসটা ভাঙড়ে নামিয়েছে তার বদলা আমরা নেব। তার একদম সাংবিধানিক পদ্ধতিতে সেই ব্যাপার যে যা যা করেছে সমস্ত হিসেব আমরা নিয়ে নেব।
ক্যানিং ভাঙড়ে যে অত্যাচার হলো, নমিনেশন তো ক্যানিংয়ে হলো না, এবং দেখলাম যে শওকত মোল্লা বললো যে ISF দের কোনো অস্তিত্ব নেই বলে ক্যানিংয়ে নমিনেশন দিতে পারেনি, কি বলবেন?
ISF এর অস্তিত্ব আছে কি নেই সেটার কথা আমরা লোকসভায় দেখিয়ে দেব। তৃণমূল যে গুন্ডামি করে প্রশাসনকে দিয়ে একদম বিডিও এসডিপিও তাদের ধরে ধরে নমিনেশন বাতিল করেছে, থানা তৃণমূলের গুন্ডাদের গার্ড দিয়েছে, আমাদের যে প্রার্থীরা দাঁড়িয়েছিল তাদের মারতে মারতে থানার হাইকোর্টের অর্ডার অমান্য করে তারা যেভাবে আমাদের প্রার্থীদের হেনস্থা করেছে, লোকসভা ভোটে আমরা সেটা দেখিয়ে দেবো, তখন মানুষ বুঝতে পারবেন।
তিনি কিন্তু বলছেন যে এমন কাউকে বলা হয়নি যে নমিনেশন ফাইল জমা করতে দেওয়া হয়নি, এমনই বলছেন তিনি।
হ্যাঁ, সে তো অভিষেক ব্যানার্জিও বলেছেন, বড় মুখ করে ইয়ে থেকে বলেছেন যে আমরা নাকি গার্ড দিয়ে নিয়ে যাব। প্রশাসন, আমি জানি মিনাখা বিধানসভায়, সেখানে হাইকোর্টের অর্ডার ছিল যে থানা প্রার্থীদের গার্ড দিয়ে নমিনেশন ফাইল করাবে। সেই থানা যখন প্রার্থীরা থানায় গিয়ে বলেছেন যে আমাদের নিয়ে চলেন, হাইকোর্টের অর্ডার আছে, প্রার্থীদের নিজেরা মারতে মারতে গুন্ডা বাহিনীর হাতে তুলে দিয়েছে, তাদের কিডন্যাপ করে নমিনেশনে যতক্ষণ সময় ছিল 15 তারিখ, সেই বিকেল 4টে পর্যন্ত আটকে রেখেছে। এটা থানা করেছে, প্রশাসন করেছে। এসব কথা না বলাই ভালো।
তাহলে কি শাসক দল আর পেরে উঠতে পারছে না বলে বিরোধী দলের কাছে প্রশাসনকে কি কাজে লাগানোর চক্রান্ত করছে বা ইচ্ছা হয়েছে কি করছে কি বলে দাবি করছে, কি বলবেন?
একদম আপনারা ভোটের ফলাফলগুলো দেখুন, এত ছাপ্পা, এত কিছু করার পরেও একদম প্রশাসন বিডিওদের ধরে ধরে, হাইকোর্টে তো রোজ তারা তলব দিতে যাচ্ছে, তাদের ধরে ধরে করেও আজকে ISF-কে তারা দমাতে পারেনি। এবং এই ভোটের পরে, বিধানসভা ভোট থেকে শুরু করে পঞ্চায়েত ভোটের পরে যে সন্ত্রাস ক্রমাগত চলছে, সেই সন্ত্রাসের পরেও ISF-এর ছেলেরা, ISF-এর কর্মীরা বুক চিতিয়ে দাঁড়িয়ে আছেন। তারা লড়বেন, সমাজটা বদলেই লড়বেন। নওশাদ সিদ্দিকীকে যতই কেস দেওয়া হোক তিনি নেতৃত্ব দেবেন।
বিধানসভা ভোটের পর থেকে যে বুলডোজার দিয়ে ISF কর্মীদের নেতাদের যে ঘর বাড়ি ভাঙচুর করা হলো ক্যানিংয়ে, সেই শওকত মোল্লা বলছে বলে আমরা তো নমিনেশন দিতে বাধা দিইনি, তাহলে ISF দিল না কেন? ভয়ে বলে জিততে পারবে না বলে দিইনি, কি বলবেন?
শওকত মোল্লা যাই বলে থাকুক না কেন, শওকত মোল্লা একদম দায়িত্ব নিয়ে প্রশাসনকে কাজে লাগিয়ে, থানাকে কাজে লাগিয়ে নমিনেশন দিতে দেওয়া, আমাদের ISF কর্মীদের নমিনেশন দিতে দেয়নি। এটা প্রশাসনের মদত না থাকলে, প্রশাসন যদি সাহায্য না করতো, তারা যদি সংবিধানকে রক্ষা করার যে শপথ নিয়েছিল সেটা যদি তারা মেনে চলতো, তাহলে আজকে এই দিন দেখতে হতো না। ISF-এর কর্মীরা তারা কেস করেছেন, ভাঙড়ে তো এখনও নমিনেশন পেন্ডিং পড়ে আছেন, সেইগুলো ভোটে কোর্টে যাচ্ছে, কোর্টে তারা আইনজীবীরা লড়ছেন, দেখা যাক, রাস্তায় লড়াই চলবে। তো সমর্থন আছে কিনা সেটা কর্মীরা রাস্তার লড়াইতে বুঝে নেবেন।
ISF-কে দেখে কি ভয় পাচ্ছে কি শাসক দল বলতে কি বলবেন?
ISF-কে দেখে এখন খোদ মুখ্যমন্ত্রী ভয় পাচ্ছেন, তার মাথা খারাপ হয়ে গেছে। মাঝে মাঝে তিনি যা স্টেটমেন্ট দিচ্ছেন, একবার বলছেন বিজেপির দালাল, একবার বলছেন নকশালরা জড়িত, কি বলতে চাইছেন কি? একটা 2 বছরের দল, সেই দল গণতন্ত্রকে বাঁচাবার জন্য রাস্তায় নেমেছেন। আপনারা যা বলে যা দাগিয়ে দিক না কেন, এই ISF রাস্তায় থাকবেন। আপনার ভয় পাওয়ার যথেষ্ট কারণ আছে, আপনি ভয় পান।
লড়াই কি জারি থাকবে ISF?
লড়াই জারি থাকবে। পঞ্চায়েত ভোটে আমরা বোর্ড গঠন করি বা না করি, পঞ্চায়েত ব্যবস্থার যে দুর্নীতি আমরা চোখের সামনে দেখেছি, ও জিনিস আর চলবে না। ISF এখন রাস্তায় আছে।
পঞ্চায়েতে যা ঘটলো ভয় কি লাগছে না? ভাঙড়, ক্যানিং, মিনাখাতে যা ঘটনা ঘটে গেল, সাংবাদিকরা পর্যন্ত আক্রান্ত, তারপরও কি কোনো ভয় লাগছে না একটা সাধারণ মানুষ হিসেবে যে ISF এর সঙ্গে লড়াই করবে, তৃণমূলের সঙ্গে লড়াই করবে ISF এ দাঁড়িয়ে, কি বলবেন?
আচ্ছা, ঠিক বলেছেন, এটা মিডিয়ার বন্ধুরা আক্রান্ত, যারা আমাদের বলা হয় গর্ব করে মিডিয়া হচ্ছে আমাদের ফোর্থ পিলার, সত্যি খবর দেখার জন্য আজকে তারা আক্রান্ত।
ভয় লাগছে কি?
তাহলে ISF-এর কর্মীরা সত্যি তাদের উপর যে অকথ্য অত্যাচার হয়েছে আমরা তো চোখের সামনে দেখছি রোজ। এমন একটা সিঙ্গেল দিন জানিনি যেখানে ISF-এর কর্মীদের নিজেরা মার খাচ্ছে, থানা গিয়ে তাদের পেটাচ্ছে, দিয়ে তাদের নামে কেস দিচ্ছে। একটা দিন যায়নি, এই জিনিস চলছে। কিন্তু তারপরেও তারা সাহস নিয়ে সত্যি মানে একটা জীবনের উদ্দেশ্য এখন একটা মোটো হয়ে দাঁড়িয়েছেন যে তারা পঞ্চায়েত ব্যবস্থাটাকে পাল্টাবেন, এই তাদের ভবিষ্যৎকে, তাদের ছেলে মেয়েদের একটা নতুন সমাজ দেবেন। তারা লড়াইয়ে আছেন, তারা কিন্তু এক মুহূর্তের জন্য হাল ছাড়েনি।
তার মধ্যে কোনো ভয় কি লাগছে আপনার?
কোনো যেখানে কর্মীরা ভয় পাচ্ছে না, তারা রাস্তায় লড়ে যাচ্ছে, পুলিশের মার খাচ্ছে, সেখানে আমাদের কিসের ভয়? কোনো রকম ভয় নেই, আমরা লড়াই।